বিপিএল মানেই যেন বিতর্কের ঝড়। নানা নেতিবাচক ঘটনায় এই একটি আসর ছাড়িয়ে যায় আরেকটিকে। বিপিএল ও বিতর্ক হাত ধরাধরি করে সর্বদা। এই বদনাম ঘোচাতে এবার সরব বিসিবি। টাইগার ক্রিকেটের অভিভাবক সংস্থার নতুন মডেলে করতে যাচ্ছে আগামী বিপিএল। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টি-20 আসরটি রূপরেখা জানা যাবে আগামী ৬ আগস্ট বিসিবির পরিচালনা পর্ষদের সভা শেষে। এই সভায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেবেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। পাঁচটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের প্রেজেন্টেশন পর্যালোচনা শেষে আর্থিক মডেল যাচাই করে সেখান থেকে নির্বাচিত হবে আয়োজক প্রতিষ্ঠান। জানা গেছে, নির্বাচিত আয়োজক প্রতিষ্ঠান প্রথম ২ থেকে ৩ মৌসুম টুর্নামেন্টের ইমেজ ফেরানোতে মনোযোগ দিবেন। পরের আসরগুলোতে সেটাকে লাভজনক ফ্র্যাঞ্চাইজি লিগের রূপ দিতে চায় গভর্নিং কাউন্সিল। প্রতিষ্ঠানগুলোকে আর্থিক প্রস্তাব দ্রুত জমা দিতে নির্দেশ দিয়েছে বিসিবি। যে প্রতিষ্ঠান দায়িত্ব পাবে সে যেন শুধু আয়োজকই নয়, টুর্নামেন্টের মান, সম্প্রচার এবং বিদেশি খেলোয়াড় নিয়েও কাজ করে। পাশাপাশি ফিক্সিং ও অর্থনৈতিক কর্মকাণ্ড ঠেকাতে icc anti corruption ইউনিটকেও যুক্ত করা হচ্ছে।